আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য স্পেশালি কাতান শাড়ির মধ্যে একটা বড় ধরনের ধামাকা অফার দিচ্ছি। যেহেতু সামনে পূজা চলে আসছে বা অনেকে আছেন বিয়ে পারপাসের মধ্যে গিফটের জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে ফ্যাশনেবল পার্টি কাতান নিতে চান। তো আজকের ভিডিওতে আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটা দামি দামি ডিজাইনার পার্টি কাতান, যেটা 4000, 4500, 5000 টাকার যে শাড়িগুলা, আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে এই ভিডিওতে প্রত্যেকটা এক্সক্লুসিভ এই পার্টি কাতান শাড়ির প্রাইস দিব মাত্র 1500 টাকায়। মাত্র 1500 টাকায় থাকবে এই শাড়ি। এগুলো প্রত্যেকটা কিন্তু কালার কম্বিনেশন আলাদা আলাদা প্যাটার্নে থাকবে, আলাদা আলাদা ডিজাইনে থাকবে এগুলো। আমি প্রত্যেকটা শাড়ি আজকের ভিডিওতে আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের সাথে ফিরোজা ব্লু কালারের কম্বিনেশন করা, খুবই চমৎকার একটা শাড়ি। এগুলো কিন্তু কাতানের কাজ করা, কাতান জরির কাজ করা থাকবে বডির মধ্যে। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা হচ্ছে পেস্টের সাথে পিঙ্ক কম্বিনেশন। কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। এটা পেস্ট কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন করা থাকবে। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে সম্পূর্ণ পিঙ্ক কালারের কম্বিনেশন করা, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। মাত্র 1500 টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো।
Only same
wow, এটা দেখেন, এটাও সুন্দর, এটা কাঠালি হলুদ কালারের মধ্যে। এটার পাড়ের কালার এবং আঁচলের কালারটা হচ্ছে ডিপ মেরুন কালারের কম্বিনেশন করা। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলেই আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এবং অনেকে আছেন অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে অথবা প্রত্যেকটা লাইভের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুবই চমৎকার একটা শাড়ি। এটা জাম কালারের মধ্যে ফিরোজা পেস্ট কালারের কম্বিনেশন করা আছে আঁচলের প্যানেলটা। প্রত্যেকটা ডিজাইনের কাতান এগুলা, যেটা আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে মাত্র 1500 টাকা অফারে দিল। তো যেহেতু সামনে পূজা চলে আসছে, অনেকে দিদি বৌদিরা আছেন যারা আপনারা পূজার জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে স্টাইলিশ কাতান শাড়ি চান, তারা এই কাতান শাড়িগুলো নিতে পারেন। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসে। এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ লেমনের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা প্রত্যেকটা শাড়ি সুন্দর, আমরা 1500 টাকা অফারে দিচ্ছি। এটা দেখেন, এটা বাসন্তী হলুদ টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, এই যে এটা হচ্ছে আঁচলের প্যানেলটা, জাম কালারের কম্বিনেশন করা আছে আঁচলের প্যানেলে। প্রত্যেকটা ডিজাইনই চমৎকার।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে পার্পল কালারের কম্বিনেশন করা, মাত্র ১৫০০ টাকা দিচ্ছি শাড়িগুলো। এটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে। এগুলোর মধ্যে 100+ ডিজাইন থাকবে আমাদের শোরুমে। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখা আছে, কালার হবে, ডিজাইন হবে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণের। এটা লেমন কালারের মধ্যে দেখেন খুব সুন্দর, অলিভ গ্রিন কালারের মধ্যে মিষ্টি পিঙ্ক কালারের কম্বিনেশন করা, মাত্র ১৫০০ টাকা দিচ্ছি শাড়িগুলো। এটাও খুব চমৎকার, এটা মেরুনের মধ্যে পেস্ট কম্বাইন করা থাকবে মাত্র ১৫০০ টাকায়। এটা হচ্ছে রেড কালারের মধ্যে পার্পল কম্বাইন, খুব চমৎকার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই যেটা হচ্ছে লেমনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, এটার প্রাইসও দিলাম আমরা মাত্র ১৫০০ টাকায়। এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন থাকবে। পূজার স্পেশাল প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে আমাদের প্রত্যেকটা শোরুমে। তা আমি বলবো যারা পুজোর কেনাকাটা করবেন অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে পর্যাপ্ত পরিমাণে কালেকশন রাখে। এটা ম্যাজেন্টা কালার, মাত্র ১৫০০ টাকায়। এটা পেস্ট টাইপের একটা কালার, খুব সুন্দর। এটার প্রাইসও মাত্র ১৫০০ টাকায়। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব চমৎকার একটা শাড়ি, মাত্র ১৫০০ টাকা। অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।